ভিক্ট্রি উইথ অ্যাশ একটি Invite Only Community হওয়ার কারণে এখানে সীমিত সংখ্যক মানুষই যুক্ত হতে পারে, অর্থাৎ সবাই চাইলেই সরাসরি ভিক্ট্রি উইথ অ্যাশে জয়েন করতে পারে না। তবুও বাস্তবতা হল, এই সীমাবদ্ধতার মধ্যেও ভিক্ট্রি উইথ অ্যাশে প্রত্যাশার চেয়েও অনেক বেশি মানুষ যুক্ত হয়ে গেছে। ভিক্ট্রি উইথ অ্যাশে যতটা মানুষ যুক্ত হবে বলে অনুমান করা হয়েছিল, বাস্তবে তার চেয়ে অনেক বেশি মানুষ ইতিমধ্যেই তাদের অ্যাকাউন্ট তৈরি করে ফেলেছে। শুধু তাই নয়, অ্যাকাউন্ট তৈরির সংখ্যার চেয়েও বেশি মানুষ ভিক্ট্রি উইথ অ্যাশের রেজিস্ট্রেশন সম্পন্ন করেছে। বর্তমানে ভিক্ট্রি উইথ অ্যাশ একটি ইনভাইট অনলি মেম্বারশিপ প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এই কারণেই শুরুতে যে হিসেব করা হয়েছিল এতদিনে এতজন মানুষ ভিক্ট্রি উইথ অ্যাশে যুক্ত হতে পারবে, সেই হিসেব পুরোপুরি ছাড়িয়ে গেছে বাস্তব সংখ্যা। ভিক্ট্রি উইথ অ্যাশে যারা অ্যাকাউন্ট তৈরি করেছে তাদের সংখ্যা অনেক বেশি, কিন্তু তার থেকেও বড় বিষয় হল ভিক্ট্রি উইথ অ্যাশে রেজিস্ট্রেশন করা মানুষের সংখ্যা আরও অনেক বেশি। এর মানে স্পষ্ট, মানুষ ভিক্ট্রি উইথ অ্যাশ নিয়ে আগ্রহী, মানুষ এটাকে গুরুত্ব দিচ্ছে এবং ভবিষ্যতের একটি বড় সম্ভাবনা হিসেবে দেখছে। এই কারণেই বলা যায়, যতদিন Victory with Ash invite only platform হিসেবে থাকবে, ততদিন এই প্ল্যাটফর্ম থেকে সর্বোচ্চ পরিমাণ বেনিফিট নেওয়ার সুযোগ থাকবে। আজকের এই ভিডিওতে আমরা ঠিক এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি। যতদিন Victory with Ash invite only থাকবে, ততদিন কিভাবে এখান থেকে সর্বোচ্চ লাভ নেওয়া যায় এবং কিভাবে এই সুযোগটা স্মার্টভাবে কাজে লাগানো যায়। এখন চলুন বিষয়টা আরেকটু গভীরভাবে বুঝে নিই। বর্তমানে যারা ভিক্ট্রি উইথ অ্যাশে জয়েন করে ফেলেছেন, তারা ভিক্ট্রি উইথ অ্যাশের সাধারণ বা নর্মাল ইউজার নন, বরং তারা হলেন ভিক্ট্রি উইথ অ্যাশের Circle Member User. এই Circle Member হওয়াটাই একটি বড় বেনিফিট, আর এই বেনিফিটটি তারা পেয়েছেন শুধুমাত্র একটি কারণে: ভিক্ট্রি উইথ অ্যাশ এখনও একটি Invite Only Community. যদি Victory with Ash invite only community না হতো, তাহলে যারা এখন জয়েন করছেন তারা কেউই Circle Member User হতে পারতেন না। ভবিষ্যতে ঠিক এমনটাই হতে চলেছে, কারণ যখন ভিক্ট্রি উইথ অ্যাশ আর ইনভাইট অনলি থাকবে না, তখন যে কেউ ভিক্ট্রি উইথ অ্যাশের অফিসিয়াল ওয়েব পোর্টালে গিয়ে সরাসরি জয়েন বা গেট স্টার্টেড বাটনে ক্লিক করে জয়েন করতে পারবে। তখন তারা ভিক্ট্রি উইথ অ্যাশের নর্মাল ইউজার হিসেবে যুক্ত হবে, Circle Member হিসেবে নয়। কিন্তু বর্তমানে যারা ভিক্ট্রি উইথ অ্যাশে জয়েন করে ফেলেছেন এবং জয়েন করার পর নিজেদের রেফারেল বা ইনভাইট লিঙ্ক শেয়ার করছেন, তাদের জন্য বিষয়টা একেবারেই আলাদা। এই ইনভাইট লিঙ্কের মাধ্যমে মানুষ খুব দ্রুত ভিক্ট্রি উইথ অ্যাশে জয়েন করছে। এর ফলে তাদের সার্কেল মেম্বারের যে নির্দিষ্ট লিমিট রয়েছে, সেটিও খুব অল্প সময়ের মধ্যেই পূরণ হয়ে যাচ্ছে। ভিক্ট্রি উইথ অ্যাশ এখনও Invite Only Community হওয়ার কারণে মানুষকে নিজের সার্কেলে যুক্ত করার জন্য খুব বেশি কষ্ট করতে হচ্ছে না। ইনভাইট লিঙ্ক শেয়ার করলেই মানুষ জয়েন করছে। কম সময়ে বেশি মানুষ সার্কেলে যুক্ত হচ্ছে, কম পরিশ্রমে বড় নেটওয়ার্ক তৈরি হচ্ছে। এই কারণেই বলা যায়, ভিক্ট্রি উইথ অ্যাশের বর্তমান সময়টা হল Golden Opportunity Time. এই সুযোগ থেকে যারা ইতিমধ্যে ভিক্ট্রি উইথ অ্যাশে যুক্ত হয়েছেন, তারাও উপকার পাচ্ছেন। আবার সামনে যারা যুক্ত হবেন, তারাও এই সুযোগের বেনিফিট নিতে পারবেন, যতদিন না Victory with Ash invite only platform থেকে ওপেন প্ল্যাটফর্মে রূপান্তরিত হয়। আশা করি এই ভিডিওর মাধ্যমে Victory with Ash invite only কমিউনিটির গুরুত্ব এবং এর বেনিফিটগুলো আপনি পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন।
এই ভিডিও সম্পর্কিত যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনার প্রতিটি প্রশ্নের উত্তর দেওয়ার।